দুই কাপ পানি, হাফ চা চামচ লবণ দিয়েছি। চালের গুঁড়া দিচ্ছি দেড় কাপ। এটা শুকনো চালের গুঁড়া, সেজন্য পানি একটু বেশি দিতে হয়েছে। ভিজা চালের গুঁড়া হলে আর দেড় কাপ চালের গুঁড়ার জন্য দেড় কাপ পানিতেই যথেষ্ট। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে ঢেকে রেখে দিচ্ছি দুই, দুই থেকে তিন মিনিটের জন্য। দুই তিন মিনিট রেখে দিলে খামিরটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। এবার একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি। মতে নিতে হবে ভালো করে। খামির ভালো হলে পিঠাগুলি ভালো হয়। খামির সেজন্য খেয়াল রাখতে হবে খুব ভালোভাবে যেন কুক হয় এবং একটু ভালো করে মতে নিতে হবে। তিনটা লেচি কেটে নিয়েছি। যারা আমার মতো সেমাই পিঠা বানাতে জানেন না, তারা আমার এই টেকনিকটা ফলো করে বানাতে পারেন। আমি এভাবেই বানাই, বেশি এক্সপার্ট না, কিন্তু খেতে তো ইচ্ছে করে, বানাতে তো হবেই কোনো না কোনোভাবে, সেই জন্য আমি এভাবে করে বানিয়ে নিয়েছি। আর এই যে দুধ যেটা নিচ্ছি সেটাকে আমি আগে জাল করে নিয়েছি। এখানে আধা আধা লিটার দুধ আছে, সেটা আমি জাল করে ঘন করে নিয়েছি। চিনি দিচ্ছি ওয়ান থার্ড কাপ। এখন দুই টেবিল চামচ মতো লিকুইড গুড়, গুড়টাকে আমি লিকুইড করে নিয়েছি, তাহলে দুধটা আর কেটে যাবে না। যারা নতুন রাঁধুনি আছেন তারা আমার এই রেসিপি ফলো করে বানালে ইনশাল্লাহ খুব ভালো পিঠা বানানো হয়ে শিখে যাবেন। নারিকেলটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। নারিকেল দিচ্ছি আমি এক কাপ ফ্রেশ নারিকেল কুড়ানো দিয়েছি সেটা। এবার পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই তো দুই মিনিট থেকে তিন মিনিট জাল করলেই হয়ে যাবে পিঠা রান্না শেষ। খুব সহজ, খেতে কিন্তু খুবই সুস্বাদু। শীতের সময় শীতের পিঠা না খেলে তো চলে না। যারা এখনও করেন নাই তারা চাইলে এই রেসিপি দেখে করতে পারেন। এখন নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা খেতেও ভালো লাগে, আবার গরম গরম খেতেও ভালো লাগে। তবে যদি গরম খাওয়া হয় তখন যদি এক চামচ ঘি দেওয়া হয় তাহলে আরও বেশি ভালো লাগে। আমি ঠান্ডা খাবো সেই জন্য আর দিলাম না। এখন একটা পাত্রে আমি এক কাপ কুড়ানো নারিকেল নিয়েছি, ওয়ান ওয়ান ফোর্থ কাপ দিয়েছি হচ্ছে চিনি, আর দুই টেবিল চামচ পরিমাণ লিকুইড গুড় দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ পানি দিচ্ছি। চালের গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ। ময়দা দিয়েও করা যায়, তবে চালের গুঁড়া দিয়ে করলে আমার কাছে বেশি ভালো লাগে। এই তো হয়ে গেছে পুর রেডি।
একটা বড় রুটি বেলে নিয়েছি। এখন একটা জারের ঢাকনা নিয়ে সেটা দিয়ে আমি রুটি কেটে নিচ্ছি। এভাবে কাটলে তাড়াতাড়ি হয়, সহজ হয়। সবগুলো একই সাইজের হয়। কুকিজ কাটার দিয়েও করা যায়, ছোটো ছোটো রুটি বেলেও করা যায়। এখন পরিমাণ মতো পুর দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এটা ট্রেডিশনাল ডিজাইন, এটা সবাই পারে, আর যারা নতুন তারা হয়তো পারে না, তবুও আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। আরও একটা দেখিয়ে দিচ্ছি। একটু সুন্দর হলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তবে খেতে ভালো লাগার জন্য পুরটা ভালো হতে হবে, পিঠার খামিরটা ভালো হতে হবে। এই তো খুব সুন্দরভাবে হয়ে গেছে সবগুলো। এবার ভাপে দিচ্ছি। এটা ভাপে দুই থেকে তিন মিনিট, যেহেতু ছোটো ছোটো করে বানিয়েছি তিন মিনিটের বেশি লাগবে না সময়, তিন মিনিটে হয়ে যাবে। তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তিন মিনিট পরে আমি নামিয়ে নিচ্ছি। এখন ভালো গুড় পাওয়া যাচ্ছে না, তারপরেও আমি অল্প গুড় ইউজ করছি গুড়ের ফ্লেভারটা পাওয়ার জন্য। ভালো গুড় পাওয়া গেলে চিনি না দিয়ে শুধু গুড় দিয়েও কিন্তু এই পিঠা করা যায় এবং সেটাতে বেশি ভালো লাগে খেতে। একটা বড় করে রুটি বেলে নিয়েছি। রুটির চারপাশ সমান করে কেটে নিচ্ছি। রুটির উপর পুর সমান করে বিছিয়ে দিচ্ছি। এরপর রোল বানিয়ে নিচ্ছি। এভাবে করলে আরও বেশি মজা হয় খেতে, দেখতেও খুব সুন্দর লাগে, সময়ও কম লাগে। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন আর সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। এখন ভাপে দিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মধ্যে হয়ে যাবে। আমি তিন মিনিট রাখবো, তিন মিনিট পরেই নামিয়ে নিব। সবগুলো পিঠে দেওয়া হয়ে গেছে, ঢেকে রেখে দিচ্ছি তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে নামিয়ে নিচ্ছি। খুবই অল্প সময়ে একই খামির দিয়ে একই ডো দিয়ে তিনটা পিঠা বানিয়েছি আজকে। এই তো তিনটা পিঠা বানিয়ে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুন্দর সুন্দর শীতের পিঠা বানিয়ে খাবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
দুই কাপ পানি নিচ্ছি দেড় কাপ চালের গুঁড়ার জন্য। যেহেতু এটা শুকনো চালের গুঁড়া দিয়ে করছি তাই পানি একটু বেশি লাগবে। আর লবণ দিচ্ছি হাফ টি স্পুন। ফুটন্ত পানিতে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়ো দিয়ে নাড়াতে থাকতে হবে, অনবরত নাড়াতে থাকতে হবে যেন দলা পাকিয়ে না যায় এবং তলায় লেগে না যায়। খুব ভালোভাবে খামির রান্না করতে হবে। যদি রান্না কম হয়, কাঁচা থেকে যায়, তাহলে পিঠা ভালো হবে না। পিঠা তত সুন্দর হবে যত সুন্দর ডো রান্না হবে। ডোটা রান্না করাই হচ্ছে এখানে খুব বেশি ইম্পর্ট্যান্ট। এই অবস্থায় চুলোর তাপ একদম কমিয়ে দিতে হবে। এখন আমি চুলো অফ করে দিয়েছি, ঢেকে দিচ্ছি। ঢেকে এভাবে রেখে দিব দুই থেকে তিন মিনিট। এভাবে ঢেকে রেখে দিলে খামির খুব ভালোভাবে কুক হয়ে যাবে আর কাঁচা ভাব থাকবে না। এরকম সফট হলে বুঝবেন খামির ঠিক হয়েছে।